B M and E D চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি দেখাবো এই ব্লুটুথ বক্স কীভাবে রিপেয়ার করতে হয়। যদি তোমাদের কাছে এই মডেলের ব্লুটুথ বক্স নাও থাকে তবুও কোনো অসুবিধা নেই, তোমরা ভিডিওটাকে দেখো, কারণ এই যে ভিডিওটা আমি তথ্য দেবো সমস্ত ব্লুটুথ বক্সের ক্ষেত্রে প্রযোজ্য হবে। সমস্ত ব্লুটুথ বক্স তুমি রিপেয়ার করতে পারবে যদি এই ভিডিওটা ভালোভাবে দেখো, কারণ সমস্ত বক্সের ফাংশন কিন্তু একই রকমভাবে কাজ করে। তাহলে চলো শুরু করা যাক, একদম প্রথম থেকে শুরু করি। তোমরা প্রথমে এখানে দেখতে পাবে একটা চার্জিং পোর্ট দেওয়া থাকে এবং এটাই সমস্যা সব থেকে বেশি আসে। এটা কখনো ভেঙে যায়, যদি এটা ভেঙে যায় তো তোমরা এটাকে চেঞ্জ করতে পারো, আর যদি তোমরা চেঞ্জ না করতে পারো তো এটা কোনো মোবাইলের দোকান থেকে চেঞ্জ করিয়ে নিতে পারো, তারা কিন্তু করে দিতে পারবে। এবং যদি তোমরা নিজেরা চেঞ্জ করতে চাও তো আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখবে একদম স্টেপ বাই স্টেপ এই পিনটাকে একটা সোল্ডারিং আয়রনের মাধ্যমে কীভাবে রিপ্লেস করতে হয় তার ভিডিও কিন্তু আছে। তো প্রথমে সমস্যা বলি। এটার সমস্যা আছে যে এটা অন হচ্ছে না, কিন্তু আমি সমস্ত সমস্যার কথা কিন্তু আলোচনা করব। ভালোই এতে সমস্যা একটাই থাকুক না কেন। সবথেকে প্রথম সমস্যা হলো এটা অন হয় না। অন না হওয়ার অনেকগুলি কারণ আছে। যদি এটা অন হচ্ছে না সেক্ষেত্রে আমরা ব্যাটারিটিকে খুলব, ব্যাটারির ভোল্টেজটা চেক করব। যদি ব্যাটারির ভোল্টেজ ঠিক থাকে তো ভালো, আর যদি ব্যাটারিতে ভোল্টেজ না থাকে তো এটাকে আমরা আলাদাভাবে চার্জ দিতে পারবো। আলাদাভাবে চার্জ দিয়ে তারপরে আমরা এটাকে টেস্ট করব। সাধারণ চায়না টর্চ লাইটের চার্জ দেওয়ার জন্য একটা চার্জার পাওয়া যায় বা চার্জার ফ্রি দেয়, একশো তিরিশ টাকা এমন দাম নিতে পারে। তো এই ধরনের চার্জিং টর্চ লাইটের এই যে এগুলো হয়, এর ভেতরে একটা লাইট দেওয়া থাকে যেটা ফুল চার্জ হয়ে গেলে রং বদলে যায়। এটা লিথিয়াম আয়ন ব্যাটারি চার্জ দেওয়ার জন্যে তৈরি করা হয়েছে। তো এই ধরনের চার্জার নিয়ে তোমরা এটাকে চার্জ দিতে পারবে। চার্জ দেওয়ার পরে দেখবে ব্যাটারিটা চার্জ হচ্ছে কি না। যদি ব্যাটারিটা চার্জ হয় সেক্ষেত্রে দুটো জিনিস খারাপ হতে পারে। কীরকম? এক, এই চার্জিং পোর্শন, অর্থাৎ চার্জের মধ্যে হয়নি, চার্জ এখান দিয়ে যায়নি, ব্যাটারি চার্জ হয়নি, ব্যাটারি ডিসচার্জ হয়ে গিয়েছে, ফলস্বরূপ এটা বন্ধ আছে, অন হচ্ছে না। আবার আর একটা সমস্যা হতে পারে, ব্যাটারি ডিসচার্জ হয়ে গিয়েছে এবং এর সুইচে গন্ডগোল আছে, সুইচ অন হচ্ছে না, ফলস্বরূপ এটা অন হচ্ছে না। তো এটা কীভাবে বুঝবে? তো প্রথম ব্যাটারিটাকে তোমরা চার্জ করবে। যদি দেখো ব্যাটারিটা চার্জ হচ্ছে, তারপরে ব্যাটারিটা তোমরা মোটর কিংবা একটা লাইট দিয়ে দেখতে পারো ব্যাটারিটা চার্জ হচ্ছে কিনা, লোডে চলছে কিনা। যদি ব্যাটারি ভালো হয় তো তোমরা এই ব্যাটারিটা খাটিয়ে দেবে, আর যদি দেখো ব্যাটারিটা খারাপ তো অন্য ব্যাটারি নিয়ে খাটাতে পারো, কিংবা তোমরা সহজে পদ্ধতিতে অন্য কোনো একটা নতুন ব্যাটারি নিয়ে এটা টেস্ট করতে পারো, যেটা আমরা করে থাকি। এবং তারপরে একটা ভালো চার্জযুক্ত ব্যাটারি এখানে খাটানোর পর আমরা এটাকে অন করার চেষ্টা করব। যদি অন হয়ে যায় তাহলে বুঝবো যে এই চার্জিং পোর্শানে খারাপ আছে, চার্জিং পোর্শানের মধ্যে দিয়ে চার্জ ব্যাটারিতে পৌঁছায়নি, ব্যাটারি ডিসচার্জ হয়ে গিয়েছে, ফলস্বরূপ এটা অনও হচ্ছিল না।
এবং যদি এখানে অন হয়, এই সুইচ চেপে যদি অন না হয় তাহলে বুঝবো সুইচটা খারাপ থাকতে পারে। একটা তার নিয়ে আমরা সুইচটাকে ডাইরেক্ট করে দেবো। এটা কোনাকুনি ডাইরেক্ট করতে হয়, কারণ সোজাসুজি তার দুটো কিন্তু একই, অর্থাৎ চারটে পিন আছে, এই পিনের দুটো প্রান্ত কিন্তু একই, এই সাইডে যে পিন আছে এই সাইডে যে পিন আছে, অর্থাৎ এটা এমনভাবে আছে, মাঝখানে একটা প্লেট, যখন ওটা চাপ দেওয়া হয় তখন এটা এমনভাবে অ্যাটাচ হয়ে যায়, যাই কোনাকুনি আমরা এটাকে টাচ করে দিতে পারি। যদি অন হয়ে যায় তাহলে বুঝবো সুইচটা খারাপ আছে। তো এই সুইচটা আমরা এখান থেকে তুলে নেব। কীভাবে তুলতে হবে খুবই সহজ, আমি অন্য ভিডিওতে সেটা বলেছি, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এবং যদি তোমাদের কাছে সুইচ থাকে, এটার দাম দশ থেকে কুড়ি পয়সা লাগে, কিন্তু সাধারণ দোকানে কিনতে গেলে চার থেকে পাঁচ টাকাও নিতে পারে। তোমরা কোনো দোকান থেকে রিপেয়ারও করে নিতে পারো, কিংবা তোমরা নিজেরাও করতে পারো। আর একটা বুদ্ধি তোমাদের আমি দিই, এটা সব থেকে বেশি খারাপ হয় কারণ এটা বারবার অন অফ করতে কাজে লাগে। তোমরা এই অন অফ সুইচটাকে তুললে এবং যে সুইচের মধ্যে থেকে কাজে লাগে না, যেমন এই জোর কমানো বাড়ানো বা কমানো সুইচটা আমাদের তেমন কাজে লাগে না, তো এই কমানো সুইচটা আমরা নিয়ে এখানে খাটিয়ে দেবো, এই সুইচটা এখানে খাটিয়ে দেবো। ফলস্বরূপ কী হবে, তাহলে আমাদের কোনো সুইচ বাইরে থেকে কিনতে হলো না, তখন এই কমানো সুইচটার কাজ হবে না। যেহেতু এই কমানো সুইচটা আমরা বেশি ব্যবহারই করি না, এটা খারাপও কিন্তু হয় না। আর পাওয়ার সুইচ সব থেকে বেশি ব্যবহার করার জন্য এটাই সব থেকে খারাপ হয়। তো এই সুইচটা এখানে বসিয়ে দেবো। যদি তোমরা সুইচ বাইরে কিনতে না পাও তো সেক্ষেত্রে এমনটা করতে পারো। এবার বলি চার্জার পয়েন্টে। চার্জার পয়েন্টে এখানে যখন চার্জ না হয় তো আমরা কয়েকটা পদ্ধতির মাধ্যমে বা স্টেপের মাধ্যমে আমরা কিন্তু বুঝতে পারি। প্রথমে একটু কেরোসিন দেবো এর মধ্যে, কিংবা পেট্রোল কিংবা ইথার কিংবা স্যানিটাইজার ইত্যাদি দিয়ে একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব। তাহলে এর মধ্যে ময়লা থাকলে সেটা পরিষ্কার হয়ে যাবে। এবং যে পিনটা দিয়ে দেবো সেটাও আমরা একইভাবে পরিষ্কার করব। আমি যে পদ্ধতিগুলো বলছি এগুলো সমস্ত ব্লুটুথ হেডফোনেই কিন্তু কার্যকরী হবে। এবং তারপরে আমরা এখানে দিয়ে দেখব। দেওয়ার পরে আমরা একটা মাল্টিমিটার নিতে পারি এবং এই মাল্টিমিটারের এই ভোল্টেজের সেকশানে এটা আমরা রাখবো। যদি তোমাদের কাছে মাল্টিমিটার না থাকে তো তোমরা একটা এলইডি লাইট নিতে পারবে এবং নিয়ে এটাকে টেস্ট করতে পারবে। তোমরা দেখবে এই সকেটটার পিছন দিয়ে পাঁচটা তার আছে এমনভাবে, তো তোমরা মুখস্থ করে রাখতে পারো। সকেটটা কেমনভাবে ধরার পরে যদি পাঁচটা তার এমন থাকে, এই ধারে যেটা হয় এটা মাইনাস, এই ধারে সব থেকে যেটা হয় এটা প্লাস। তো তোমরা একটা এলইডি বাল্ব নিয়ে এই প্লাস মাইনাস দিয়ে টেস্ট করতে পারো। যদি এই অবধি কারেন্ট আসে বা ভোল্টেজ আসে এবং ব্যাটারির অবধি পৌঁছচ্ছে না, তাহলে বুঝবে যে মাঝখানে কোনো সমস্যা আছে। তো তোমরা এমনভাবে দিতে পারো, প্রথমে ডাইরেক্ট চার্জিং পয়েন্ট এখানে দিলে, তারপরে ব্যাটারিতে এখানে দিয়ে দেখবে ব্যাটারির এখানে লাইট জ্বলছে কিনা। যদি লাইট জ্বলে তাহলে বুঝবে ভালো, আর যদি না জ্বলে তাহলে একটা একটা করে চেক করতে হবে। কি প্রথমেই সকেটটা চেক করলাম পিছনে লাইট দিয়ে, তারপরে চেক করবো, এমনভাবে ধরবো। এটার বেশিরভাগ ক্ষেত্রে থাকে ট্রানজিস্টার, আবার কিছু ক্ষেত্রে ডায়োড থাকে। এখানে দেখতে পাচ্ছ একটা ডায়োড আছে।
কখনো কখনো এই ডায়োড খারাপ হয়ে যেতে পারে। তো এই ডায়োড যদি খারাপ হয়ে যায় আমরা এটাকে রিপ্লেস করতে পারবো, এর কোনো নির্দিষ্ট নাম্বার দেখার প্রয়োজন হয় না। তো তোমরা চার হাজার সাত ডায়োড এখানে ব্যবহার করতে পারো। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা খারাপ হয় না এবং এখানে একটা ছোট ট্রানজিস্টার থাকে কিছু কিছু মডেলে, সো সেই ট্রানজিস্টার খারাপ হয় তোমরা কীভাবে বুঝবে? ট্রানজিস্টার খারাপ হলে ট্রানজিস্টারের ইনপুট লাইন এবং আউটপুট লাইনটা তোমরা গুগলে দেখে নিতে পারো এবং দেখে নিয়ে ভোল্টেজটা চেক করতে পারো, কিংবা একটা যে এলইডি লাইট নিয়ে তোমরা সেই ভোল্টেজে দিয়ে দেখতে পারো যে কোন দিক থেকে ইন হচ্ছে কোন দিক থেকে আউট হচ্ছে। এবং যদি ওই ট্রানজিস্টারটা গরম হয় সো সেক্ষেত্রে বুঝবে যেটা খারাপ আছে, আর গরম না হলে ভালো, আর যদি এখানে কারেন্ট আসে তো আরও ভালো। বেশিরভাগ ক্ষেত্রে সমস্যা হয় এই চার্জিং পয়েন্টের। তারপরে আসি স্পিকারের সমস্যায়। স্পিকারের সমস্যা কীরকমভাবে হয়? কখনো কখনো এই আইসি খারাপ থাকে। যদি এই আইসি খারাপ থাকে তো আমি তোমাদের বলবো এটাকে চেঞ্জ করার চেষ্টা না করার, কারণ এই যে বোর্ডগুলো খুব কম দামে বাজারে পাওয়া যায়, একশো থেকে একশো কুড়ি টাকা পাইকারি রেটে পাওয়া যায়। আমি এখানে বোর্ডটির আসল দাম বললাম, কিন্তু পারিশ্রমিক যোগ করে কিন্তু দামটি বলিনি। তো তোমরা আইসি যদি খারাপ হয় তো দেখবে আইসি গরম হচ্ছে, কিংবা সেটা পর পর করে শব্দ হচ্ছে, কিংবা শব্দই হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা বোর্ডটি চেঞ্জ করতে পারো। এবং আইসি চেঞ্জ করা অত্যন্ত কষ্টকর কাজ হয়, কারণ এটা হিট গান প্রয়োজন হয়, নয়তো আইসিটিকে তুমি তুলতেই পারবে না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় স্পিকার খারাপ। স্পিকার খারাপ অর্থাৎ স্পিকারে আওয়াজ কম হচ্ছে, কিংবা স্পিকারের তার ভেতরে কেটে গিয়েছে, কয়েল কেটে গিয়েছে, কিংবা পরপর করে একটা শব্দ হয় স্পিকারে, যেটা তোমরা বাড়িতেই রিপেয়ার করতে পারবে। স্পিকারের আওয়াজ ভালো আসে না কীরকমভাবে? এর উপরে একটা পর্দা ধোয়া থাকে যেটা রবারের হয়, এই রবারের পর্দাটা কিন্তু ফেটে যায়। তো তোমরা কি করতে পারো, তোমরা ডেন্ডাইট আঠা পাওয়া যায়, দশ থেকে কুড়ি টাকা দাম নিতে পারে। তো সেই ডেন্ডাইট আঠা নিয়ে এর উপরে লাগিয়ে দিতে পারো। যদি দেখো পর্দাটা ফাটা, এই পর্দার উপরে ফাটা থাকলে তখন কিন্তু নানা রকম উদ্ভট আওয়াজ হয় বা চচ্চর করে শব্দ হতে পারে। তো তোমরা ডেন্ডাইট দিয়ে রিপেয়ার করতে পারো, নতুবা এটাকে তোমরা নতুন পাল্টাতে পারো। যদি তোমরা নিজের জন্য রিপেয়ার করো তবু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দাম নিতে পারে স্পিকার, কিনে বদলাতে পারো। এক এক জায়গায় এর দাম কিন্তু এক এক রকম হতে পারে। এবং এই যে ব্যাটারি, ব্যাটারি যদি খারাপ হয় তবুও তোমরা কিনতে পারো, কিংবা যদি তোমাদের কাছে কোনো চায়না টর্চ লাইট থাকে তোমরা সেই ব্যাটারি এতে খাটাতে পারো যদি তোমাদের এই ব্যাটারিটা খারাপ থাকে। কিন্তু এতে একটা সাবধানতা অবলম্বন করবে, এই ব্যাটারি পাওয়ার ব্যাংকের ব্যাটারির মতো একই রকম দেখতে হয়। যদি তোমাদের কাছে কোনো পাওয়ার ব্যাংকের ব্যাটারি থাকে সেই ব্যাটারি কিন্তু একদম এতে খাটাবে না। পাওয়ার ব্যাংকের ব্যাটারির ওয়াট বা তড়িৎ প্রবাহ মাত্রা কিন্তু বেশি হয়, এটা আইসিকে পুড়িয়ে দিতে পারে। তো যদি তোমাদের দামি বক্স হয় সেক্ষেত্রে তোমরা আইসিটিকে চেঞ্জ করতে পারো, কোনো মোবাইলের দোকানে যেতে পারো বা যারা রিপেয়ার করে তাদের কাছে নিয়ে যেতে পারো। প্রথমে তোমরা নিজেরা চেষ্টা করবে সাধারণ যে স্টেপগুলো বললাম সেটাকে করার। যদি তাতে না হয় তাহলে বুঝতে হবে যে আইসি খারাপ আছে। আইসি খারাপ তোমরা বুঝতে পারো যে আইসি গরম হয়, সেক্ষেত্রে বোঝা যায় যে আইসি খারাপ আছে। কখনো কখনো আইসি ওপেন হয়ে যায়, অর্থাৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আইসির মধ্যে, তখনও আইসি ঠান্ডা থাকে বা কোনো কাজই হয় না। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে বা তোমরা কোন বিষয়ের উপর ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে। আগে শেখার জন্য ডেসক্রিপশানে দেওয়া কোনো একটি লিঙ্কে ক্লিক করো। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।